নলাকার স্থানাঙ্কে একটি প্রবাহ কণার অবস্থান আর থিটা জেড, অর্থাৎ নলাকার বা গোলাকার যখন থাকবে তখন আমরা অবস্থানটা চিন্তা করে নেব কত আর থিটা জেড, অর্থাৎ ত্রিমাত্রিক, অর্থাৎ তিন মাত্রিক ডাইমেনশনাল, অর্থাৎ তিন মাত্রিক স্থানাঙ্ক। আচ্ছা, এই চিত্রটা তো আপনারা সবাই চিনেন এবং আঁকতেও পারেন। তাহলে দেখেন একে একটি কৌণিক বিন্দু দূরে একটি ক্ষুদ্র বক্ররৈখিক গণসামান্তরিক গঠন করে যার ধাপসমূহ, অর্থাৎ এখানে গণক সামান্তরিকটা যা আঁকা হয়েছে, গণক এবং সামান্তরিকটা যা আঁকা হয়েছে, অর্থাৎ গণ সামান্তরিকটা যা আঁকা হয়েছে ওইটার যেখান থেকে শুরু হয়েছে এই বিন্দুটা কি করছে আমরা এ ধরছি, মানে এখান থেকে আমরা কি করছি আঁকাটা শুরু করছি। তাহলে এটা ধার সমূহ অর্থাৎ দৈর্ঘ্য সমূহ হচ্ছে কত আমাদের, এটার এ এ প্রাইম যেটা এবং এ ডি সমান হচ্ছে কত এটা আর ডেল থিটা, এবং এ বি হচ্ছে কত ডেল জেড। ধরে নিছি কত, ধরে নিছি যে প্রথমটা কি ছিল এ এ প্রাইম না, এ এ প্রাইমের ক্ষেত্রে হচ্ছে কত কিউ আর, এবং এ ডির ক্ষেত্রে যে এ ডির ক্ষেত্রে হচ্ছে কত, যে এ ডির ক্ষেত্রে হচ্ছে কত কিউ থিটা, এবং আরটা কত ছিল আমাদের এ বি, এ বির ক্ষেত্রে আমরা ধরে নিয়েছি কত কিউ জেড, এই কিউ জেড আমরা কি করছি ধরে নিয়েছি, এবং কিউ আর এবং কিউ থিটা এবং কিউ জেড হচ্ছে কত আমাদের ডেল আর, যে এ বরাবর ছিল প্রথমটা এ এ প্রাইমের ক্ষেত্রে কত ছিল ডেল আর, এবং যে এ ডির ক্ষেত্রে কত ছিল আমাদের আর ডেল থিটা, এবং যে এ বি, এ বির ক্ষেত্রে কত ছিল ডেল জেড। দিকে যথাক্রমে বেগের অংশসমূহ, অর্থাৎ এটা দ্বারা অংশ বোঝানো হয়েছে কোন দিকে যাচ্ছে ওইটা।
অর্থাৎ কিউ আর কিউ থিটা এবং কিউ জেড, এই Q R Q theta Q Z হচ্ছে বেগ, এবং এটা দ্বারা বোঝানো হয়েছে কত, এটা হচ্ছে কত del R R del theta Q del Z, এটা হচ্ছে অংশ, অর্থাৎ দিক নির্দেশ করছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন একক সময়ে এ বি সি ডি, তার মানে আমরা এই অংশটা নিয়ে কাজ করব। একক সময়ে এ বি সি ডি দ্বার দিয়ে প্রবিষ্ট প্রবাহের ভর, অর্থাৎ যেখানে প্রবেশ করতেছে প্রবিষ্ট প্রবাহের ভর, ভর হচ্ছে আমাদের ক্ষেত্রফল ইন্টু বেগ ইন্টু ঘনত্ব। তাহলে ঘনত্বের প্রকাশ করা হয় রো দ্বারা, আর বেগ হচ্ছে কত কিউ আর। এই অংশের ক্ষেত্রে বেগ হচ্ছে কত আমাদের যে কিউ আর বেগ, কারণ এখানে বলছিলাম এটা হচ্ছে কত বেগ, তাহলে এই অংশটা এটার ক্ষেত্রে বেগটা হচ্ছে কত আমাদের কত কিউ আর। আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দেখেন আমাদের এই অংশটা নিয়ে কাজ করতেছি, তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে লম্বা বেশি, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে ডেল জেড, প্রস্থ হচ্ছে কত আমাদের যে এ বাবাটা হচ্ছে কত আমাদের প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল, বেগটা হচ্ছে কত কিউ আর এবং রো হচ্ছে কত আমাদের ঘনত্ব। আর এটার আমরা ধরে নিলাম কত এফ অফ মনে করেন R theta Z, R theta Z আকারে ধরে নিলাম আমরা। দেখেন কারণ আমি প্রথমে বলছিলাম যে আর থিটা জেড আকারে প্রকাশ করবো, তাহলে F of R theta Z আকারে আমরা কি করছি ধরে নিছি এটারে, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। আচ্ছা, তাহলে একক সময় এখন আমরা কি দেখব যে একক সময় যে মানে একক মানে ক্ষুদ্র একটা সময়ে, একক সময়ে যেহেতু একক সময় আছে A prime B prime C prime D prime দ্বার দিয়ে বের হওয়া প্রবাহের ভর, আগে কি করছে ঢুকছে বের হয়ে যায়, মানে বের হইতেছে, যদি বের হইতে এখান থেকে এদিকে যাচ্ছে, বের মানে একটা জায়গা পরিবর্তন হয়েছে, কিন্তু আগে এটা নিয়ে হিসাব করছিলাম এখন এদিকে আসছে। তাহলে এটা যদি মনে করো আর হয় তাহলে এদিকে কত হইব, এই যে ক্ষুদ্র পরিমাণ যদি পরিবর্তন হয় তাহলে del R, R plus del R, এই জন্য দেখেন F of R plus del R theta Z, এটা মূলত আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু ধরে নিছে, এটা কিন্তু ধরে নিছে, কিন্তু কীভাবে মনে রাখবেন এটা বললাম আর। মনে করেন এটা ছিল প্রথমে ছিল আর, এদিকে গেছে তাহলে আর প্লাস কত ডেল আর, মানে ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন হয়েছে, তারপর আছে থিটা জেড। আচ্ছা, তারপর এটা সমান আমাদের এটা কীভাবে লেখা হয়েছে, যে টেলরের যে উপপাদ্যটা আছে টেলরের উপপাদ্য অনুসারে লেখা হয়েছে। আচ্ছা, উপপাদ্যটা কেমন ছিল আমাদের? F of a plus h is equal to f of a সমান h by one factorial f prime of a plus dot dot dot, এই আকারে আমার কি উপপাদ্যটা ছিল। আচ্ছা, তাহলে আমাদের আছে তো এখানে এইটা সমান আমরা কি লিখতে পারি, এই যে এটা লিখছি, then f of r theta z R del আর দ্বারা এদিকে রাখছি আমি। আচ্ছা, এখন যদি f of a plus h এর সাথে যদি আমরা তুলনা করি, এটা ধরলাম এ প্লাস কত এইচ, যেটা বাড়ে এটা তো আমাদের এইচ থাকে, তাহলে f of a plus h, তাহলে দেন f of a plus h সমান f of a, f of a, a বলতে তো যে এটা f of a plus h by one factorial, এই ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান নিচে তার ওয়ান লেখা লাগে না, এইচ, এইচ বলতে তো ডেল আর, যে ডেল আর, তাহলে এফ প্রাইম মানে অন্তরীকরণ, তাহলে এফ প্রাইম মানে হচ্ছে অন্তরীকরণ, তাহলে ডেল বা ডেল আর মানে অন্তরীকরণ, আর এ বলতে তো আমাদের যেটা আর থিটা জেড, আর থিটা জেড। তারপর বাকি আরও অংশ আছে, ওটা আমাদের লাগবে না। কেন লাগবে না, যে এখানে লেখা হয়েছে, এখানে টেলরের উপপাদ্যের সাহায্যে বিস্তার এবং উচ্চতর মাত্রার পদসমূহকে কি উপেক্ষা করা হয়েছে, মানে যেহেতু ক্ষুদ্র মানে উচ্চতর পদগুলো কি করছি আমরা উপেক্ষা করছি, কারণ এটা গেলে ওরা আরও হোল স্কোয়ার হইব, বড় হয়ে যাবে, কিন্তু আমার কি বড় পদগুলো কি নেওয়া যাবে না, যেহেতু ডেল আর কি খুবই ক্ষুদ্র পরিমাণ। আচ্ছা, তাহলে এখন আমরা আগে দেখেন যে এটা ক্ষেত্রে হিসাব করছিলাম এ বি সি ডি, যে এ বি সি ডি, তারপর হিসাব করছি কত a prime b prime c prime d prime, তো দুইটা যে মানে এখান থেকে এদিকে গেছে, তার মানে কি আমরা কি বলতে কিছু একটা ক্ষুদ্র পরিমাণ কি একটা পরিবর্তন হয়েছে, এখন কতটুকু পরিবর্তন হয়েছে অর্থাৎ পার্থক্য কতটুকু হয়েছে এটা বের করতেছে, তাহলে কি করতে হয়, বি করতে হয়। তো বি করতে গেলে আমরা কি করব, যে এটা মানটা থেকে যে এটা মানটা কি করবো বি করবো, যে প্রবেশ করছিল আর যেটা কি বের হয়ে গেছিলো, তো প্রবেশ করছিল কোনটা, এই যে এফ অফ যে এটা সমান তো এটা, এটা প্রবেশ করছিল বিয়োগ যেটা বাইর হয়ে গেছিলো, বাইর হয়ে গেছিলো কোনটা, এটা বের হয়ে গেছিলো, বিয়োগ করলাম। তো বিয়োগ করলে দেখেন এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা আর এটাকে কাটা দেবো, থাকবো তো প্লাসে মাইনাসে মাইনাস, এই অংশটা আমার কি থাকবে, যে অংশটা আমি লিখছি। তারপর আমাদের দেখেন মাইনাস del R del by এত, এই যে এতটুকু সমান কিন্তু এটা, যেখান থেকে এতটুকু সমান আমরা এটা লিখতে পারি, যে এটা লিখছি।
আচ্ছা, এখন দেখেন এটা কি করে আর এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তা আর এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে কি ধ্রুবকগুলোকে আমরা বাইর করে ফেলবো। তো এটা আর এটারে আমরা কি করবো আর এর সাপেক্ষে, তাহলে এটাও আর এটাও আর, এটা এটা এই দুইটা বের করে ফেলবো, এই দুইটা কি বের করে ফেলবো। কিন্তু এই রোটা থাকবো, রোটা কেন থাকবো? কারণ রো হচ্ছে এখানে পরিবর্তনশীল, তাহলে পরিবর্তনশীল যেহেতু তাহলে কি ধ্রুবক না, যেহেতু পরিবর্তনশীল ধ্রুবক না, ধ্রুবক না হলে এটা কি করবো আমরা একটা চলক হিসেবে বিবেচনা করে নিব। এই জন্য আমাদের কি করতে হবে, এদিকে থাকবো। আর যদি পরিবর্তনশীল না হয়তো তাহলে কিন্তু ধ্রুবক হয়ে গেল। আর আমি কি বলছি, এটা এখানে রোটা হচ্ছে কি পরিবর্তনশীল, রোটা হচ্ছে পরিবর্তনশীল, তার মানে কি ধ্রুবক না, ধ্রুবক যদি না হয় তাহলে কি চলক হিসেবে বিবেচনা করতে হবে, তাহলে কি এদিকে রাখতে হবে। তাহলে কি কোনটা কোনটা সরবো, এই দুটা সরে, এই দুটা হচ্ছে ধ্রুবক, এই দুটা কি সরে যাবো, থাকবো তো রো আর কিউ আর, যেহেতু আর আর সাপেক্ষে করতেছি এই জন্য আরটা এই আরটা থাকবো, আর রোটা থাকবো, রোটা কেন থাকবো, এটা কি ধ্রুবক না, এজন্য। এই যে পরের পৃষ্ঠায় আমি এটা লিখছি মাত্র যা বললাম, এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে প্রকাশ করছি। আচ্ছা, একইভাবে আমরা কি করব, A A prime B B prime, এই যে একটা A A prime B B prime একটা, এবং আগে তো আমরা দুইটা হিসাব করছিলাম, তাহলে এখনও কত দুইটা নিতে হবে, D D prime C C C prime. তার মানে কি এই যে এটা আর এটা নিয়ে আমরা কি করবো এখন আলোচনা করব, না আলোচনা করে ক্যালকুলেশন করে থাকি আমরা কি করবো, আগেরটা থেকে বুদ্ধি কাটা এটা কি করবো আমরা বের করে ফেলবো। আচ্ছা, এখন যদি আমরা আগেরটার সাথে তুলনা করি, দেখেন এখানে আর এর সময় এখানে আর ছিল, তাহলে আমরা কি করছিলাম এখানে তিনটা স্থানাঙ্ক ছিল আর থিটা জেড, তাহলে এখন আমরা থিটা হিসাবে থিটাটা নেব। আচ্ছা, তাহলে দেখেন minus del R del theta del Z, যদি আমরা থিটা করতেছি তাহলে del theta del by del theta. আচ্ছা, তারপর আছে রো, ওই যে রো আর এর জন্য এখানে আর এর জন্য আর, তাহলে এখানে থিটার জন্য থিটা হইব, কিন্তু এখানে দেখেন আরটা ছিল কেন, এখানে কিন্তু আরটা নাই। আরটা কেন নাই, যখন আগে আমরা হিসাব করছিলাম তখন কিন্তু এ কর্ণ বরাবর কিন্তু একটা আর ছিল, যখন আমরা মনে করেন যে এটা নিয়েছিলাম অথবা এই A B C D A B C, যখন আমরা মনে এটা হিসাব করছিলাম তখন কিন্তু এই কর্ণ বরাবর কিন্তু এই আরটা কিন্তু ছিল, কিন্তু আমরা যখন ওই যে এটা হিসাব করতেছি, তখন কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো আর নাই, অর্থাৎ কোনো কর্ণ নাই, তার মানে কি আরটা হবে না এখানে, এই জন্য কিন্তু এখানে আর হয় নাই। আচ্ছা, এখন যদি আমরা A A prime D prime D A F A A prime D prime D A A prime D prime D, এখন হচ্ছে এটা আর হচ্ছে কত B B prime B B prime C C prime. এখন কি আমরা এটা আর এটা নিয়ে হিসাব করবো। এখন এটা আর এটা নিয়ে যখন হিসাব করবো তখন কিন্তু দেখেন এটা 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 নিয়ে তখন কিন্তু আরটা আছে, তাহলে কি পরেরটার ক্ষেত্রে আমাদের কি করবো, পরেরটার মধ্যে কি করবো আরটা থাকবে, যেটার জন্য কিন্তু আর আছে, পরেরটার মধ্যে কিন্তু আর আছে। আচ্ছা, তো পরের উপরের সাথে আমি তুলনা করে দেন আর তো থাকবেই minus del R del theta del Z, যেহেতু আমাদের কি আর গেছে থিটা গেছে এমনকি জেড হইব, তাহলে এখানে হবে কত del by del Z rho Q Z হবে। তো অনুরূপভাবে আমরা কি করছি এগুলো বের করে নিছি। তাহলে উপাদানটিতে প্রবাহের মোট ভর বৃদ্ধির হার, তাহলে মোট তাহলে যোগ করতে হবে, তো মোট কোনটা কোনটা যোগ করতে হবে, এটা এটা আর এটা, তিনটা কি করতে হবে কি যোগ করতে হবে। তিনটা যদি যোগ করি তাহলে এখান থেকে কমন মান আছে কোনটা আমাদের মাইনাস এটা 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 কিন্তু কমন মান আছে, যে মাইনাস এটা কমন নিছি আমি, তাই থাকতেছে কত আমাদের এটা যোগ এটা যোগ এটা, কমন নেওয়ার পর আমাদের কি এই মানটা রয়েছে, এটা ছয় নং দিলাম। কিন্তু টি সময় উপাদানটিতে প্রবাহের ভর, এটা আপনাদের মুখস্থ রাখতে হবে গোলাকার গণকের ক্ষেত্রে। টি সময়ে উপাদানটিতে প্রবাহের ভর কি মনে রাখবে আমি বলে যে আছে কিন্তু যেটা, আর হচ্ছে ভর যে সরি ঘনত্ব ইন্টু হয়েছে কত আর। এবার আপনারা কি করেন মনে এটা কিন্তু মুখস্থ রাখতে হবে আপনাদের। আচ্ছা, উপাদানটিতে বৃদ্ধির মোট হার, যেহেতু মোট হার বলছে তাহলে কি করতে হবে আমাদের বৃদ্ধির মোট হার মানে যেহেতু বাড়বো তাহলে কি সময় দিয়ে ভাগ করতে হবে, বৃদ্ধির মানে বাড়তি, বৃদ্ধির হার, হার মানে কি সময় দিয়ে ভাগ করতে হবে, মানে কি ডেল বাই ডেল টি মানে ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন, ডেল বাই ডেল টি যেটা, অর্থাৎ কি করতে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাই টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি করবো, এটা ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, কিন্তু রোটা ধ্রুবক না, কেন এটা পরিবর্তনশীল, এজন্য হয়েছে কত ডেল রো বাই ডেল টিটা আলাদাভাবে রয়েছে, যেহেতু এটা পরিবর্তনশীল এজন্য কি হয়েছে এটা ধ্রুবক না। আচ্ছা, এখন নির্ধারিত অঞ্চলটি প্রবেশ বা বাইরের পথ মুক্ত, এখন কি নির্ধারিত অঞ্চলটি কি প্রবেশ বা বাইরের পথ কি মুক্ত, তবে ভরের সংরক্ষণশীলতার সূত্র অনুসারে উপাদান বৃদ্ধির হার অবশ্যই উহাতে ভর প্রবাহের হার সমান হবে। কি বলছে বৃদ্ধির হার এবং ভর প্রবাহ কি সমান হবে, তো বৃদ্ধির হার হচ্ছে এটা সমান হচ্ছে গিয়া ভর প্রবাহের হারের সমান, ভর প্রবাহের হার কোনটা আছে, বৃদ্ধির হার হচ্ছে এটা, উপাদানের বৃদ্ধির হার অবশ্যই উহার ভর প্রবাহের সমান হবে, অর্থাৎ কি যে এইটা সমান হবে কোনটা, যে এটা সমান হবে যে ভর বৃদ্ধির হার, তাহলে এই দুটা কি আমার সমান হবে, সমান যেহেতু এটা সমান এটা আমি লিখলাম। লেখার পর আমাদের এই যে এইটা আর এটা এই কাটা দেবো উভয় পক্ষ থেকে, তাহলে থাকবো কত আমাদের এইটার এটা কাটা গেলে আমাদের এইটার এটা কাটা তাহলে থাকবো তো R del P by del T equal to এটা। আচ্ছা এটা যখন থাকবো দেখেন এর সাথে আর আছে, উভয় পক্ষের যদি আবার আর দ্বারা ভাগ করি তাহলে এ আর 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 দ্বারা ভাগ করছি আর আর কাটা দেবো, শুধু থাকবো এটা। তাহলে এ পক্ষেরও তো আমরা আর দ্বারা ভাগ করছি, তাহলে এখানে নিচে কিন্তু আর আর এই যে নিচে কিন্তু আর আসছে। আচ্ছা আর জিরো আর দ্বারা ভাগ করলে কিন্তু জিরো। আর এখানে প্লাস আছে কেমন দেন, এই অংশটা যদি আমাদের কাটাকাটি করার পরে এই অংশটা যদি সমান এই দিক দিয়ে নিয়ে আসি তাহলে আসলে মাইনাস হয়ে যাবে কত আমাদের প্লাস, একসাথে করা হয়েছে। আচ্ছা তাহলে তো এটাই রো এত ওয়ান বাই আর দ্বারা এটার সাথে গুণ করছি, ওয়ান বাই আর সাথে এটার সাথে গুণ করছি, ওয়ান বাই আর দ্বারা এটার সাথে গুণ করছি, তাহলে এ আর এ আর কাটা গেছে, শুধু থাকবো কিন্তু এটা জিরো তো জিরো। আচ্ছা এখন এই অংশটা অনেক বইয়ে করছে না। এরপরে দেখেন যা নলাকার স্থানাঙ্ক অবিচ্ছিন্ন সমীকরণ এবং প্রবাহের সকল বিন্দু সত্য, তখন প্রবাহ এত সমসত্য অংশ, অর্থাৎ হচ্ছে গ্যাসের ক্ষেত্রে প্রবাহের ক্ষেত্রে গ্যাসের ক্ষেত্রে হচ্ছে রোটা ধ্রুবক। তো ধ্রুবকটা যদি হয়, রোটা যদি এমন কি বলছে আগে তো এটা, আগে কিন্তু এটা ধ্রুবক ছিল না, কিন্তু এখন কি বলছে রোটা কি ধ্রুবক, অর্থাৎ গ্যাসের ক্ষেত্রে যদি ধ্রুবক হয় তাহলে ধ্রুবকটা অন্তরীকরণ করলে জিরো, তার মানে কি এই মানটা কি উঠে যাবো, এই মানটা কি উঠে যাবো। আচ্ছা এখন যেহেতু আমাদের কি এটা এখন কি বলছি, যেহেতু এটা ধ্রুবক হয়ে গেছে, ধ্রুবক হয়ে গেলে কি হবো, এখান থেকে যদি আমি রোটা কমন নেই, রোটা কমন নেই, মনে করো আমি রোটা কমন নিয়ে নিলাম, থাকবো কত, রোটা কমন নিয়ে নিলে কিন্তু এটা থাকবো। এখান থেকে আমি রোটা, এই রোটা যদি এই দিক দিয়ে পার করে দেই তাহলে জিরো বাই রো মানে হচ্ছে জিরোই হবে যেটা। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে কোথাও সমস্যা হলে অবশ্যই ইনবক্সে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।